না কোনো বচ্চন আর না কোনো চাওলা, পৌঁছে গেছি
Dona Paula.
Yes.
Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আগের পর্বে আমরা গিয়েছিলাম সেন্ট অগাস্টিন চার্চ, গোয়ার art museum, basilica of Bom Jesus এবং সে ক্যাথিড্রাল চার্চ ভ্রমণ ও দর্শন করতে। তারপর আমরা কোথায় কোথায় গেলাম এবং কি কি দেখলাম সেই ভিডিও নিয়ে চলে এসেছি আজকের পর্বে। সো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করে গেলে কিন্তু অনেক কিছু মিস করবেন। সেই ক্যাথিড্রাল চার্চ ভ্রমণের পর আমরা চলে এসেছি ডোনা পাওলার উদ্দেশ্যে। গোয়ার অন্যতম সুন্দর একটা জায়গা হলো ডোনা পাওলা। এখানে অনেক বলিউড মুভির শুটিং হয়েছে।
বন্ধুরা, এটা না কোনো বচ্চন আর না কোনো চাওলা, বৃষ্টিতে ভিজে ভিজেই চলে এসেছি ডোনা পাওলা।
তাহলে চলুন জায়গাটা আপনাদেরকে দেখাই। চারিদিকের পরিবেশ এত সুন্দর ও মনোমুগ্ধকর যে এখানে এলেই মন ভালো হয়ে যায়।
না কোনো বচ্চন আর না কোনো চাওলা, পৌঁছে গেছি
Dona Paula.
Yes. Dona Paula কে ছিলেন সে সম্পর্কে আগে একটু বলি। ডোনা পাওলা ছিলেন একজন পর্তুগিজ গভর্নেস। ওনার সাথে শ্রীলঙ্কার একজন স্প্যানিশ গভর্নরের বিয়ে হয়। ডোনা পাওলা ছিলেন একজন হ্যাঁ দাতব্য চিকিৎসক।
দাতব্য চিকিৎসা,
ইয়েস, যেহেতু তিনি একজন দাতব্য চিকিৎসক ছিলেন এবং আঞ্চলিক মানুষদের অনেক অনেক উপকারে এসেছিলেন, অনেক সেবা শুশ্রূষা করেছিলেন, এই জন্য ডোনা পাওলার মৃত্যুর পর স্থানীয়রা এই জায়গাটার নাম দেন ডোনা পাওলা, যে জায়গাটায় এখন আমরা বেড়াতে এসেছি।
অনেক সেবা করেছিলেন।
শুধু আমরা নয়, এই জায়গাটাতে অসংখ্য সিনেমার শুটিং হয়েছে, যেমন সিংহম, গোলমালের যে পার্টগুলো হয়েছে, গোলমালের কোন কোন পার্টগুলো সেগুলো আমি জানি না, মনে হয়েছে যেন এখানেতেই হয়েছে, তো আমি ঠিক বলতে পারছি না কোন কোন পার্টের শুটিং হয়েছে, সেগুলো আপনারাই কমেন্ট বক্সে ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়া দম মারো দম সিনেমার শুটিং হয়েছিল। আরেকটা মনে পড়েছে, নামটা, সিনেমার নামটা মনে পড়ছে না, ওই অক্ষয় কুমার ওখানটায় পা ঝুলিয়ে একটা অ্যাকশনের দৃশ্যে অভিনয় করেছিলেন,
কি সিনেমা বলো তো?
বন্ধুরা জানে হয়তো।
যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো চলুন, এখানেতে আপনাদেরকে বেশ কিছু জায়গা রয়েছে, জায়গাগুলো ঘুরে দেখাই।
সত্যি জায়গাটা এতটাই সুন্দর, যতই দেখি ততই বিস্মিত হই।
আমাদের মতো আরও অনেকেই ডোনা পাউলাতে ঘুরতে এসেছে। এই মুহূর্তে সমুদ্রের ঝোড়ো হাওয়ার পাশাপাশি বৃষ্টিও আরম্ভ হয়েছে। তবে বৃষ্টি হলে হোক, বৃষ্টিকে উপেক্ষা করেই জায়গাটা ঘুরে দেখব এবং আপনাদেরকেও ঘুরে দেখাবো। জায়গাটি ঘুরে দেখার মাঝে একটু ফটোশ্যুট করে নিলাম এবং ক্যামেরাবন্দি করলাম এই মুহূর্তগুলো, কারণ এই সময়টা হয়তো আর ফিরে আসবে না। সবটাই স্মৃতি হয়ে থেকে যাবে জীবনের পাতায়। ওপর থেকে সমুদ্রের উত্তাল ঢেউ দেখছি, আর এই আরব সাগরের বিশালতা আর অনন্ত নীল গভীরতা আমার কল্পনাকে দিগন্তহীন করে তুলেছে। মন বারবার হারিয়ে যাচ্ছে সমুদ্রের সুগভীর নীলে এবং উত্তাল ঢেউয়ের তালে তালে। এবার পালা ফিরে যাওয়ার। অনেক সুন্দর সুন্দর স্মৃতি নিয়ে ফিরছি এখান থেকে। হয়তো আবার কোনোদিনও দেখা হবে। বিদায় ডোনা পাওলা। এখন আমরা রওনা দিচ্ছি পানজিম চার্চের উদ্দেশ্যে। এই চার্চের প্রকৃত নাম হল Our Lady of the Immaculate Conception Church. সাদা রং হওয়ার কারণে এই চার্চটিকে হোয়াইট চার্চও বলা হয়ে থাকে।
বন্ধুরা, এই চার্চে যে কত বলিউড মুভির শুটিং হয়েছে তা আপনি গুনেও শেষ করতে পারবেন না।
ক্রিসমাসের সময় এই চার্চটিকে আরও সুন্দর আলোকমালায় সাজানো হয়, যা এই চার্চের সৌন্দর্যকে আরও কয়েক গুণ বাড়িয়ে দেয়। সারাদিন অনেক জায়গা ঘুরে দেখেছি। নিত্য নতুন জায়গা ঘুরে দেখার মাঝে খাওয়া দাওয়ার কথা তো ভুলেই গিয়েছিলাম। যাই হোক, এখন কিছু খাওয়া দাওয়া করে নেওয়া যাক।
ঘোরাঘুরি তো হলো, এবার একটু খাওয়া দাওয়া হোক। চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তবে খাওয়া দাওয়ার এখানে ভাত পাবো না, গোয়াতে এসে যে ভাত পাওয়া যাবেই না আমি সেরকম আশা কিন্তু প্রথম থেকেই রাখিনি। অর্ডার দিয়েছি আমার আর সঙ্গীতার। এলো জল কিন্তু বন্ধুরা, অন্য কিছু ভাববেন না। চলে এসেছে গরমা গরম fried rice, veg fried rice. খাবো এবার এটাকে। চলুন, প্রচণ্ড খিদে পেয়েছে, শুরু করা যাক।
সস ভালো। আমাদের পশ্চিমবঙ্গে আপনি ফ্রায়েড রাইস খেলে সাধারণত তা মিষ্টি মিষ্টি হয়, এটা কিন্তু মোটেই মিষ্টি নয়, মশলাদার।
বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। আজকের ভিডিও কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো পয়সা লাগে না। আর হ্যাঁ, কমেন্ট করলে আমরা কিন্তু প্রত্যেক কমেন্টেরই উত্তর দেওয়ার চেষ্টা করি। দেখা হচ্ছে আগামী পর্বে। তার আগে প্রত্যেকে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। Tata, bye.